কথা বলা গ্লোরি গাড়ি, আর এখানে আছে হুন্দাই সোনাটা, আর পিছনে আছে একটা হাইলাক্স শার্প। এই তিনটা স্পেশাল গাড়ি স্পেশাল দামে ঈদের আগে শেষ লাইভে বিক্রি করবে আমাদের স্বাধীন অটো মিউজিয়ামের স্বাধীন ভাই।
জি ইনশাল্লাহ
আমরা আজকের লাইভে এই তিনটা গাড়ি আপনাদেরকে দেখাবো। যাদের কথা বলা গাড়ি কেনার চিন্তা ভাবনা ছিল ঈদের আগে, গ্লোরি এই স্পেশাল কালার, ভাই কালারটাও কিন্তু স্পেশাল। এটা আমরা যদি চাই একদম সস্তায় এই ঈদের আগে শেষ লাইভ স্পেশাল অফারে আজকে যে কেউ কিনতে পারবো, সময় নাই একদম হাতে, মানে আজকে লাইভ দেখে আজকেই আসতে হবে, আর বড় জোর কালকে বোধহয় সময় আছে নাকি?
কালকে সময় আছে, কালকে চাঁদ রাত একদম 12টা পর্যন্ত খোলা থাকবে,
কালকে একদম চাঁদ রাত 12টা পর্যন্ত সময়। 1500 সিসির 7 সিটার কথা বলা গাড়ি, যেটা সানরুফ মুনরুফ সব আছে। গাড়ির কালারটা দেখছেন পুরো খাই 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 করতেছে। ভাইয়া এই গাড়ির পেপারস কি কমপ্লিট আছে না?
একদম ফুল কমপ্লিট আছে 25 সাল পর্যন্ত দোনোটাই।
25 সাল পর্যন্ত। আর এখানে আছে হলো আপনার একটা হুন্দাই সোনাটা গাড়ি।
ফিটনেস আছে 26 সাল। এটা 2015-এর মডেল।
হুন্দাই সোনাটা, আমার গাড়ির চাকাগুলো এত ভালো লাগছে মন চায় খুইলা আমারটার মধ্যে লাগায় ফেলাই। ভিতরে আসেন, এটার মধ্যে আপনার সানরুফ আছে। দেখেন দুইটা গাড়ি কথা বলতেছি, এই দুইটার মধ্যেই সানরুফ আছে। যাদের হুন্দাই সোনাটা দরকার, এই গাড়ির সিট দেখলেই মন চায় একটু বসি, বসে কিছুক্ষণ আরাম করি।
এটা একটু একটু ভাই বসেন, বৈশা দেখাই।
এত এত দারুণ ভাই সিট কভারগুলা, সিটগুলা এত দারুণ, সিট পাওয়ারও আছে। স্বাধীন ভাই, এটা যেহেতু ঈদের আগে শেষ লাইভ, এরপরে তো আর দেখা হবে না, ঈদের পরে হয়তো দেখা হবে।
জি আর দেখা হবে না ইনশাআল্লাহ।
এই চাবিটা দেন না গাড়িটার, একটু স্টার্ট করি।
এই যে পুশ, হ্যাঁ পুশ,
ও চাবি আনছেন? ও এটা হচ্ছে রিমোট। আচ্ছা, কথা ক্লিয়ার শোনা যাচ্ছে কিনা একটু কমেন্টস করে দিয়েন তো আপনারা। আমার একটু সানরুফটা খুলে দিই।
এই যে কার্টেন,
এটা কার্টেন খুলবে না?
না এটা সানরুফ সহ, এটা হলো কার্টেন,
ওইটা সানরুফ সহ। এই সানরুফ খুলিস তো, সানরুফটা থাক, কারণ এসির বাতাস তো সব বাইরে যাবে। আর এই হচ্ছে কার্টেন,
একদম ফুল প্যানোরামিক কিন্তু এটা।
একদম পিছনের সিটে যারা বসছে তাদের মাথার উপরও খালি হয়ে গেছে। ভাইয়া এসিটা একটু ছাড়েন না, এই যে এসি ছাড়িয়ে দিছি। এটা কত মডেল ভাইয়া সোনাটা?
এটা 2015-এর মডেল, রেজিস্ট্রেশন 2016-তে, নিউ শেপ, 16-তে registration, New shape আসছে।
15-র মডেল, 16তে registration, new shape. আচ্ছা, মানে লাক্সারি একটা গাড়ি, বসলেই না কেমন যেন ফিল হয় অন্যরকম।
এইটা আপনার মার্সিডিজের ফিল পাবেন। এটা কার্টেন, পিছনের কার্টেন সবকিছু উঠবে।
এখান থেকে তাই নাকি?
হ্যাঁ এই জায়গা থেকে।
দেখি একটু উঠে দেখি, দাঁড়ান আগে জুম দিয়া নেই, ক্যামেরাটা জুম দিয়ে আমার দর্শক দেখবো। ও ওই যে নেমে গেছে, দেখি আবার উঠান তো।
এটা হলো
এই জিনিসটা ভাই আমি ওই যে BMW তারপর মার্সিডিজ গাড়ির মধ্যে দেখছি,
আমি বলি আপনার এটার যে ফিটিংস সোনাটা যারা ইউজ করে আমি বলবো
দেখছেন ওই যে পিছনের কার্টেন কিন্তু নেমে গেছে, দেখছেন? এটা এইখান থেকে সুইচ দিলেই আপনার এই যে এখানে সুইচ আছে, এই যে উঠানো নামানোর জন্য, আমি এখান থেকে সুইচ দিলেই কার্টেনটা উঠবে এবং আবার সুইচ দিলে কার্টেনটা নামবে।
ওটার হিসাব বাদা। এই সোনাটা গাড়িটা এত কমফোর্টেবল, যারা চালাবে আমি মনে করি এটা আপনার মার্সিডিজের মতোই, মার্সিডিজ বিএমডব্লিউর মতোই আমি মনে করি। কারণটা কি, এটা কিন্তু কোরিয়ান গাড়ি, আর যারা সোনাটা সম্পর্কে আইডিয়া আছে, সোনাটা কিন্তু অনেক ভালো গাড়ি আর হেভি গাড়ি।
আচ্ছা
আমি আমার একটা কথা বলি, আমি কিন্তু সোনাটার আগের বার সেম ঈদের সময় এই সেম 2015 সোনাটা পাল কালার নিয়ে আমি ড্রাইভ করতেছিলাম, এটাও সেম 15 মডেলই, ওটা ছিল পাল কালার।
এটা কত মডেল? 15 মডেলই। আচ্ছা
মানে আমার সামনে একটা নোহা ছিল, ওর সাথে অ্যাক্সিডেন্ট হয়েছে, এই গাড়ির বনাটের প্লাস্টিকও ভাঙে নাই, আর ওই নোহা একদম ভিতরে ঢুকে গেছে।
তাই, মানে তার মানে এটার মানে বডি অনেক স্ট্রং,
আমি নিজে সাক্ষী। এটার বডি এত, আর এটা ওয়েট কিন্তু অনেক বেশি, এটা মনে হয় অলমোস্ট 1800 কেজির উপরে, একটা জিপের থেকে ওজন বেশি।
গাড়ি অনেক ভারী ওয়েট না? তাই। আচ্ছা আসেন একটু গাড়িটার থেকে নামি, তারপরে ভাই এখানে আবার একটা লাল লাইটিং আছে, এই যে পায়ের এখানে দেখতেছি, পিছনেও লাইটিং আছে না?
এটা পিছনের সিটগুলো বসে দেখা। হ্যাঁ
সানরুফ সহ একটা হুন্ডাই সোনাটা 15 মডেল গাড়ি স্বাধীন অটো মিউজিয়ামে পাবেন অস্থির একটা দামে। পিছনে আসেন। ও লাইটটা তো আসলে পেঁচার চোখের মতো ভাই, এটা জ্বলবে কেমনে?
হ্যাঁ, এইটার লুকসটা খুব সুন্দর, এটা লাইট দিবে।
এটা তো ব্রেকে পাড়া না দিলে জ্বলবে না।
হ্যাঁ,
আচ্ছা ভাইয়া একটু ব্রেকে পাড়া দেন তো দেখি। হুন্ডাই সোনাটা মডেল 2015, আজকে পাবেন স্পেশাল দামে স্বাধীন ভাইয়ের কাছ থেকে।
স্পেশাল দামে, খুব চমৎকার।
এ হে দেখছেন, মানে মনে হইতেছে কি একটা মানে পেঁচার চোখ, দেখছেন এই একটা, দেন এই যে এই পাশে এই একটা।
আর এই আরেকটা জিনিস দেখায় দে ভাই, এই সব অরিজিনাল।
ভাইয়া এই লাইটগুলো কি অরিজিনাল আছে? আচ্ছা আচ্ছা
আপনার গাড়িটার লুকস এত সুন্দর, আর গাড়ির কোয়ালিটি সোনাটার কিন্তু অনেক ভালো। আমি কিন্তু সোনাটা অনেক সেল করি, রিসেন্টলি সোনাটা হাতে পাই নাই বিধায় নেওয়া হয় না, এটা পাইলাম।
তাই।
আপনি পিছনে বসেন, আমি কিন্তু দেখাই দেখাই।
আচ্ছা, এবং মোছা হয় নাই কিন্তু রিমসগুলো দেখেন, এটা মোছা হয় নাই বাট রিমসগুলো কিন্তু অনেক সুন্দর, অনেক সুন্দর।
আর এটা কিন্তু ওয়েল ম্যাক্স থেকে লাগানো।
আচ্ছা পিছনে কি বলছিলেন?
আপনি পিছনে উঠেন, পিছনে কিন্তু কার্টেন আছে প্রত্যেকটা দরজায়।
ও আচ্ছা পিছনে এদিকে আসেন, এখানে হ্যান্ড রেস্ট আছে, তারপরে এখানে আপনার এই যে এখানে এসি ভেন্ট আছে পিছনে, তারপর ওই যে কার্টিন আছে ভাইয়ের পাশে দেখছেন।
হ্যাঁ, আমি কিন্তু এই যে এই দেখেন, এই যে চাইলে আমরা কিন্তু এটা উঠে দেওয়া যাবে আপনারটা।
আবার এই যে আমার বাম পাশে এখানেও কিন্তু আপনার কার্টিন আছে, এই যে দেখেন, যদি আপনি চান কার্টিনটা, এগুলা গাড়ির সাথেই দিছে না?
এইগুলো কিন্তু অরিজিনাল, এইগুলো কিন্তু আপনার এই গাড়ির সাথে।
বাহ দারুণ। আপনি চাইলেই পর্দা লাগায় রাখতে পারবেন, আবার চাইলেই মনে করেন পর্দা নামায়ও দিতে পারবেন। আর সামনে থেকে যদি আপনি সুইচ চাপেন তাহলে এই যে এই পর্দা অটো নাম পড়বে। ভাই এই পর্দাটা একটু উঠান তো, নামান তো। এই দেখেন এই যে পিছনে যেটা আছে এটা এই যে সুইচ দিছে ভাই, নিজে নিজে নেমে গেল নিচে, দেখছেন?
এই যে আবার
আবার সুইচ দিলেই কিন্তু দেখছেন ভাই সুইচ দিতেছে, এই যে দেখেন উঠে গেছে। Auto system, auto.
এইটা আপনার মার্সিডিজের ফিল পাবেন, Leather seat,
এই সিটগুলা কি লেদার ভাইয়া? Leather seat. আমরা এই মুহূর্তে আসছি হচ্ছে স্বাধীন অটো মিউজিয়াম, বনানী চেয়ারম্যান বাড়ি, 2 নম্বর গেট, 28 নম্বর হাউস। ঠিকানা একদম সহজ, আপনারা চলে আসেন।
সহজ, সেতু ভবনের পেছনে
মাথার উপরে দেখেন পুরোটাই আপনার গ্লাস, প্যানোরামিক সানরুফ এবং মুন্ডুফ।
গ্লাস। আবার কিন্তু আপনার সানরুফটা কিন্তু আছে।
সানরুফটা কাজ করবেই, আমরা এখন শুধুমাত্র মুন্ডুফটারে খুলে রাখছিলাম।
হ্যাঁ,
তো গাড়িটা দারুণ ভাই, মানে আমরা দাম শুনলে তারপর বলতে পারবো যে আসলে
আর এটা কিন্তু ভাই খুবই লাক্সারিয়াস গাড়ি।
অনেক সুন্দর ভাই সোনাটা গাড়ি।
আর এটা
আমি যখন ফার্স্ট টাইম দেখছিলাম, আমার মনে আছে এলিফেন্ট রোডে ওই ইস্টার্ন মল্লিকা মার্কেটের সামনে, তখন ইস্টার্ন মল্লিকা মার্কেট হয় না, ওখানে একটা সিনেমা হল ছিল, মল্লিকা সিনেমা হল।
জি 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 জি।
প্রথম আমি এই সোনাটা গাড়ি দেখা, এটার গেট আপ সেট আপ দেখা আমি মানে খুঁজতেছিলাম গাড়িটার নাম কি, পরে আস্তে আস্তে পিছনের দিকে এসে দেখলাম সোনাটা। আমি তখন ভাবছিলাম যে ভাই গাড়ি একটা বানাইছে এত সুন্দর, কিন্তু তখন অনেক দাম ছিল, তখন অনেক দাম ছিল,
আর আর হিউন্ডাই গাড়ি তো এটা হলো ব্র্যান্ডের গাড়ি, এইটা কিন্তু এখনো এগুলা অলমোস্ট 60 লাখের উপরে, কিন্তু 60 লাখের উপরে, 50
এখনো 60 লাখের উপরে। আচ্ছা স্বাধীন ভাই, এই গাড়িটা Hasan Vlogs দেখা যদি কেউ কিনতে আসে ঈদের আগেই, ধরেন কালকের দিনটা আছে, এই কালকের দিনের মধ্যে যদি কেউ আসে কত টাকা হলে হুন্ডাই সোনাটাটা বিক্রি করবেন?
কালকের এইগুলো আস্কিং প্রাইস কিন্তু অলমোস্ট সবাই 30 লাখ, 31 লাখ, 29 লাখের নিচে কেউ 15 গাড়ি দেওয়া নাই।
আচ্ছা আচ্ছা
আর এটা আমি আস্কিং প্রাইস বলতে কি, আস্কিং প্রাইস ছিল আমার এটা 27.50, এখন চাঁদ রাত পর্যন্ত একটা অফার থাকবে 25 লাখ 50।
আচ্ছা, হ্যাঁ, 25 লাখ 50,
আমার কিন্তু আরেকটা জিনিস দেখা দেন ভাই, আজকে কিন্তু গাড়ি সব কিন্তু শেষ, আপনার
25 লাখ 50। আজকে দেখলাম ডেলিভারি হয়ে গেছে অনেকগুলা। আমরা যে এখানে ইয়া রাখছিলাম, ওই যে হ্যাভেল কি যেন দেখাইলাম, জুলিয়ন, হ্যাভেল জুলিয়ন গাড়িটা দেখাইছিলাম এখানে।
অনেকগুলো হ্যাভেল এমজি সব হ্যাভেল জুলিয়ান,
এক লন্ডন থেকে এক ভাই বাংলাদেশে আইসা উনি বাড়িতে জানে আগে গাড়ি কিনছে।
উনি যে আপনার বাড়িতে যায় না, গাড়িতে গেছে, বাড়ি থেকে চলে গেছে।
আচ্ছা দেখাইতেছি আপনাদেরকে, দেখাইতেছি।
এই যে বড় ভাই, বড় ভাই অনেকক্ষণ ওয়েটিং এ ছিল, অনেকক্ষণ ওয়েটিং এ ছিল, আপনার সাথে কথা বলবে ডেলিভারির সময়।
হ্যাঁ, ও ভাই অভিনন্দন আপনারে। এই ভাই এই যে হ্যাভেল নিয়ে গেছে, ভাই এর চেহারাটা দেখছেন নাকি, নুরানি চেহারা। ভাই লন্ডন থেকে আইসা কোথায় গেছে?
না, দুবাই থেকে আসছে, দুবাই থেকে আসে আর বাসায় যায় নাই।
সরি দুবাই, দুবাই থেকে আইসা পরে নিয়ে গেছে কোথায়, বাড়ি কোথায়?
বাড়ি ভাইয়ের হলো মেবি হলো খুলনা।
খুলনার ওদিকে। যাক ভাইয়া আমার সাথে দেখা হইলে খুব ভালো লাগতো। তারপরে এই যে এই গাড়ি 25 লাখ 50-এ পাবেন অফারে, Fixed price.
এটা ফিক্সড প্রাইস। আর হলো আস্কিং প্রাইস হলো 27.50।
যদি কেউ এটা নিতে চান ভাই দ্রুত আসতে হবে। এটাতে সানরুফ, মুন্ডুফ, তারপরে যে পিছনে কার্টেন অটো সব পাবেন। 800-র মতো লোক লাইভ দিয়ে যুক্ত হয়ে গেছেন, সবাই একটু শেয়ার দিয়ে দেন। 25 লাখ 50 ঈদের আগে আসলে।
আর চাকা রিম কিন্তু আপনার একদম ইয়োকোহামার কিন্তু টায়ার, ইয়োকোহামার টায়ার,
টায়ারই কমা না? আচ্ছা ঠিক আছে, তাহলে এটা 25-50 ঈদের আগের অফার, দেরি করলে পরে কিন্তু দাম বাড়বে।
এটা ফিক্সড। আর যদি কেউ আসে এরপর আমি কিছুটা আমার তরফে সম্মান করব।
ও এরপরেও অনার থাকবে। আসেন, model হচ্ছে 25, সরি 15।
আর পেপার পাবেন full up to date, এক বছর, 15 মডেল, 16-তে রেজিস্ট্রেশন।
আচ্ছা আচ্ছা
আর পেপার পাবেন ফুল আপ টু ডেট, এক বছর আমি করে দিব, রিসেন্টলি ফেল হবে এটা করে দিব।
ওকে। আরেকটা মজার বিষয় বলি, আমি একটু আগে আপনারা লাইভ দেখছেন গাড়ি বাজার থেকে যে আমার গাড়িটা নিয়ে নিলাম একটা নতুন।
জি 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 জি
স্বাধীন ভাইয়ের কাছে আইসা ঢুকতে দেরি আছে, ভাইকে আপনার গাড়ি থেকে নামেন আগে গাড়ি দেন, এই গাড়ির যাবতীয় যা করতে হবে এখন আমি করে দিতেছি। এটা হলো আপনার জন্য আমার ঈদের গিফট। এই গাড়ির মোবিল পাল্টাইলো একটু আগে এই গাড়ির, তারপরে এখন লোক লাগাই দিচ্ছে চারজন, এটার ওয়াশ পলিশ কইরা টইরা একদম যা তা করতেছে।
ইনশাআল্লাহ
Thank you ভাই, স্বাধীন ভাই, অনেক ধন্যবাদ।
ভাই,
আসলে এটাই ভালোবাসা। আপনারা যারা আমাদের লাইভগুলো নিয়মিত দেখেন, আপনাদেরকে রিকোয়েস্ট করবো ভালোবাসার জায়গা থেকেই গাড়িগুলো কিনবেন, তাহলে আফটার সেল সার্ভিসটা খুব ভালো পাবেন।
ইনশাআল্লাহ
অপরিচিত জায়গা থেকে একটা গাড়ি কিনবেন, কোনো একটা প্রবলেম হবে, কোনো একটা ইস্যু হবে, গিয়া না কথা বলতে হবে, ভালো লাগবে না।
পারবেন না। আর আমি সবাইকে বলে দেই, আমার এখান থেকে গাড়ি নেওয়ার পর যে আপনার সেলস সার্ভিস যদি আপনাদের খারাপ হয়, আপনারা অবশ্যই আমার কাছ থেকে কিন্তু অনেক মানুষ গাড়ি নিচ্ছেন, ভিডিও দেখছেন, যদি আপনার সেলস সার্ভিস খারাপ হয় আপনারা কমেন্টসে বলবেন যে আমার যে এই জায়গায় গাড়ি ভালো না, আমার এখানে সেলস সার্ভিস ভালো না, একদম ওপেনে বলে দিবেন ইনশাল্লাহ।
কমেন্টসে বলে দিবেন যে স্বাধীন ভাইয়ের। আচ্ছা ঠিক আছে, আসেন আমরা কথা বলা গ্লোরিটা দেখি। এটা মডেল কত স্বাধীন ভাই?
এটা 2021-এর মডেল, 22-এর রেজিস্ট্রেশন।
21-এর মডেল, 22-এর রেজিস্ট্রেশন, কথা বলা গ্লোরি। চাবি নিয়ে আসেন কাকা তাড়াতাড়ি, ঠিক আছে?
এই যে চাবি,
আজকে যেহেতু একটু সময় আছে, 2টা মিনিট একটু দেখি না, চাবিটা দেন না একটু, এটাও একটু স্টার্ট করে দেখাই দিই।
এই যে ভাই
কই এই গাড়িটা স্টার্ট করে দিলাম। এটা মডেল হচ্ছে 2021, 21-এর মডেল, 22-এর রেজিস্ট্রেশন করা।
21-এর মডেল, 22-এর রেজিস্ট্রেশন। মাইলেজটা কিন্তু অরিজিনাল 19,516।
আচ্ছা
আমি কিন্তু আরেকটা জিনিস বলি ভাই, মাইলেজের বিষয়টা কিন্তু সবাইকে ফলো করতে হবে।
19,516 হচ্ছে মাইলেজ। আচ্ছা
মাইলেজ কিন্তু টেম্পারিং করা যায়, আমি সবাইকে বলি, জানেন, এর জন্য আপনি গাড়ির কন্ডিশন দেখবেন যেখান থেকে।
এটা সবাই জানেও।
আর প্রাইস কম হইলে যে গাড়িটা নিয়ে নেবেন এমন না, সবার কাছে একটা করজোরের অনুরোধ, আগে যে গাড়ির কন্ডিশন দেখবেন, দেন আপনি প্রাইস নিয়ে চিন্তা করবেন।
আচ্ছা আচ্ছা
50,000 1 লাখ টাকার জন্য অবশ্যই অ্যাক্সিডেন্ট হিস্ট্রির গাড়ি, মাইলেজ কমানো গাড়ি নেবেন না, এটা চেক করে নেবেন।
আচ্ছা আচ্ছা, এটা মানুষ চেক করে দেখে শুনে নিবে,
আমার কাছ থেকে যদি খারাপ পান নেওয়ার কোনো প্রয়োজন নাই।
এটা আমাদের অনুরোধ। আচ্ছা এসিটা ওই ভাই আপনি অন করেন কি লেগে, এটা গ্লোরি রে কই অন করতে?
<laughs> জি,
হাই গ্লোরি,
ভয়েস রিকমেন্ডটা দিয়ে দিই।
অফ করা আছে নাকি দেখেন তো?
হ্যাঁ,
দেখেন কথা বলা গাড়িতে বসলে ভাই কথা না বললে ভাল লাগে বলেন? রেডিওটা অফ করেন আগে, রেডিওটা অফ করা লাগবে, এই অফ।
রেডিও
হ্যাঁ এবার দেখেন, হাই গ্লোরি,
ভয়েস রিকমেন্ড অফ করা আছে, অফ করা আছে মেবি।
বন্ধ করা আছে নাকি? কোন জায়গা থেকে চালু করে? মাত্র আমরা কিন্তু লাইভ করার জন্য জাস্ট গাড়িতে উঠছি, এখন পর্যন্ত চেকও করি নাই কোন জায়গা থেকে কি করে।
এটা কিন্তু এটা চেক করে নে।
যাক কিন্তু কাজ করবে এই সেট আপে নাকি?
হ্যাঁ হ্যাঁ, এই সেট আপ আছে। হ্যাঁ দেখি সেটিংয়ে।
সেট আপ, তারপরে
আচ্ছা, এইগুলো সব ঠিক থাকবে, সমস্যা নেই।
এগুলি সব ঠিক আছে, আপনারা চেক করে নিতে পারবেন। গ্লোরি ঘুমায় রয়েছে, এখন গ্লোরিরে ডাইকে উড়াইতে হবে আসলে কোন জায়গায় যে আছে সেট আপটা। এটা মনে হয় ইজি কানেক্ট নাকি না? এটা কোথায় যেন আছে, গ্লোরির একটা অপশন আছে যেখান থেকে আপনার যাক এটা কথা বলবে, কথা শুনবে, 100% চেক করে নেবেন।
অবশ্যই।
আচ্ছা সানরুফ, মুন্ডুফ, 7 সিট আর গ্লোরি মডেল হচ্ছে 2021, রেজিস্ট্রেশন 2022-এ।
21-এর মডেল, 22-এর রেজিস্ট্রেশন, 2022-এ। আমি কিন্তু এখন গাড়ি কোনো পলিশ করতে পারিনি কিছু না, আপনার আসছেন শুধু আপনার সামনে কিন্তু গাড়িটা শুধু ধোয়াইছি।
হ্যাঁ এই যে আমরা আইসাই শুধু গাড়ি লাইভ করা শুরু করছি, এর আগে আমারটা নিয়ে ব্যস্ত ছিলাম।
হ্যাঁ
ওকে তাহলে আপাতত গ্লোরি থেকে নামি। গাড়ি কালারটা কিন্তু একটু আনকমন ব্লু, যাদের ব্লু পছন্দ। 7 সিটার 1500 সিসির গাড়ি, টার্বো ইঞ্জিন এবং সিট পাওয়ার আছে, এবং এদের মাথার উপরে সানরুফ মুন্ডুফ এটার মধ্যেও আছে। এই গাড়িটা হচ্ছে আপনার 1500 সিসির গাড়ি, আয়কর অনেক কম, এক্স করোলা সমান, ব্যাক ট্রাঙ্ক আবার পাওয়ার, দেখছেন ব্যাকডালা অটো, ফুল বডি সেন্সর আছে, এবং এটা ওয়াশ করা হয় নাই, র অবস্থায় দেখাইলাম।
সমান
আপনারা আসবেন যখন তখন ওয়াশ হবে, দেখেন ময়লা ডালা আছে, দেখছেন, একদম ওয়াশ করে তারপরে ডেলিভারি দেওয়া হবে।
ওয়াশ পলিশ করে দিব, ওয়াশ পলিশ করে দিব ইনশাআল্লাহ।
তবে গাড়িতে অ্যাক্সিডেন্ট হিস্টোরি নাই, স্বাধীন ভাই যেটা বলছে, চেক করে নেওয়া যাবে।
এইগুলো একদম এটা চেক করে নেবেন, আমার এখানে চেক করার একদম 100% আপনাদের সুযোগ আছে।
আচ্ছা একজন লেখছে গ্লোরিকে ডিভোর্স দিতে হবে, সে কথা শোনে না। ভাই কথা শুনবে, আপনারা যখন কিনবেন আইসা চেক করে নিবেন।
না কথা শুনবে। আর এটা ভাই, এটা সার্ভিস ফ্রি আছে এখন একটা, আমি সার্ভিস করে দিব।
আমরা আচ্ছা এটা আমরা একদম র অবস্থা দেখাইলাম, ওয়াশ টোয়াশ ছাড়া, ঠিক আছে, 1500 সিসির গাড়ি।
হ্যাঁ,
ভাইয়া গ্লোরি মডেল 2021, রেজিস্ট্রেশন 22, কত টাকা হলে বিক্রি করবেন? স্পেশাল প্রাইস লাগবে, তিনটাই স্পেশাল প্রাইস লাগবে আজকে।
আজকে তিনোটা স্পেশাল প্রাইস দিয়ে দিব।
হ্যাঁ
গ্লোরি 21-এর মডেল, 22-এর রেজিস্ট্রেশন, আমার মনে হয় না কেউ এখন পর্যন্ত 24,50,000 টাকা বলছে।
আচ্ছা 21-এর মডেল,
আজকে এটা আমি 24,50,000 দিয়ে দেবো, 21-এর মডেল, 22-এর রেজিস্ট্রেশন। এরপরও আসলে কিছুটা অনার করবো ইনশাল্লাহ, সম্মান করবো।
আচ্ছা 21-এর মডেল, 22-এর রেজিস্ট্রেশন, অনলি 24,50,000 টাকা, ফুল কাগজ আপডেট পাবেন।
একদম ফুল কাগজ আপ টু ডেট। আর এটা কিন্তু 22-এর রেজিস্ট্রেশন, ওই ইস্যুটা আরেকটা আছে।
আচ্ছা রেজিস্ট্রেশন 22-এ, জি ওকে। এরপরে একটা হাইলাক্স শার্প গাড়ির কথা বলছিলাম, এই গাড়িটা একটু স্পেশাল একটা গাড়ি। আপনি দেখেন এটা এত বড় সাইজের গাড়ি, মানে আপনি 5 জন বসতে পারবেন, 5 সিটার গাড়ি, পিছনে ক্যারি বয় আছে, মালামাল ক্যারি করতে পারবেন। গাড়ি মডেল কত ভাইয়া?
এটা 2004-এর মডেল, রেজিস্ট্রেশন 2009।
4-এর মডেল। হঠাৎ করে দেখলেন না প্রাডো প্রাডো লাগে ভাই।
না, এটা প্রাডো আর এটা same to same, same engine, সব কিছু সেম, ইঞ্জিন সেম, বিবিটিআই 2700 সিসির ইঞ্জিন।
ও ইঞ্জিনও সেম। হ্যাঁ প্রাডোতে যে ইঞ্জিন, এদেরকে বোঝানোর জন্য একজনকে দেওয়া হয়েছিল, আচ্ছা, এটার ইঞ্জিন আর প্রাডোতে কিন্তু সেম ইঞ্জিন।
সেম ইঞ্জিন,
আচ্ছা, কাগজপত্র আপডেট আছে এবং চাকাও মোটামুটি ভালো আছে।
চাকা চারাটা ভালো।
হ্যাঁ, মডেল কত ভাইয়া?
আর মূলত শার্পগুলো গাড়ি হয় এটা 2004-এর,
4-এর হাইলাক্স শার্প। হাইলাক্স শার্প কিন্তু আপনার এই কালারও খুব কম আছে, কালো মালও বেশি।
কালো পাওয়া যায়। আর হাইলেক্সার, মূলত হাইলেক্সার প্রাডো ফ্রেশ কন্ডিশনের কিন্তু পাওয়া যায় না।
হ্যাঁ জি,
আর এটা কিন্তু এখনো একদম র অবস্থা আছে গাড়িটা, এখনো ওয়াশ পলিশ করানো হয় নাই,
এই যে হাইলাক্স শার্প, এবং এটা আপনার পাল কালারের গাড়ি, পাল হোয়াইট কালারের গাড়ি, খুব রেয়ার।
পাল হয়।
কালো অ্যাভেলেবল আছে, পাওয়া যাবে, বাট পাল কালার পাওয়া যাবে না।
আর মূলত এই গাড়িগুলো হয় কি আপনার ভালো কন্ডিশনে না হলে তো সেল করা যায় না। এই গাড়িগুলোতে ম্যাক্সিমাম থাকে অ্যাক্সিডেন্ট হিস্টোরি।
আচ্ছা, এই গাড়িটার প্রাইস কত রাখছেন ভাইয়া?
এটা তো ভাই বলে দিয়েছিলাম 26.50, আজকে 26 হলে ছেড়ে দেবো, 26 লাখ ফিক্সড।
আজকে স্পেশাল প্রাইস 26 লাখ। তাহলে এই গাড়িটার দাম হচ্ছে 26 লাখ। হাইলাক্স শার্প মডেল হচ্ছে 2004 আর রেজিস্ট্রেশন 2009।
ঈদের পর আসলে কিন্তু এগুলো এই প্রাইসে থাকবে না।
হ্যাঁ, এই প্রাইসগুলো শুধু ঈদের আগে।
আর মূলত এই গাড়িগুলো আপনার অ্যাক্সিডেন্ট হিস্ট্রি থাকে একদম 99%।
আচ্ছা,
অ্যাক্সিডেন্ট হিস্ট্রি ছাড়া নিবেন, যেখান থেকে নেন, আর চেক করে নেবেন ইনশাআল্লাহ।
চেক করে নিতে পারবেন। তাহলে আপনার গ্লোরি হচ্ছে 2450 21-এর মডেল, আর হুন্দাই সোনাটা হচ্ছে আপনার 25,50,000 টাকা, আর এই হাইলাক্স হচ্ছে আপনার 26 লক্ষ টাকা।
25 লক্ষ 50, 26 লাখ টাকা স্পেশাল প্রাইসে দিয়ে দিলাম আজকে।
তিনটা গাড়ি স্পেশাল প্রাইসে দিলাম। আপনারা বনানী আসবেন, চেয়ারম্যান বাড়ি 2 নম্বর রোড, 28 নম্বর হাউস।
আর 28 নাম্বার হাউস অবশ্যই।
আর স্ক্রিনে যে ফোন নাম্বার আছে, ফোন নাম্বারে ফোন দিলে স্বাধীন ভাইকে পাবেন। ফোন করে চলে আসেন, কালকে রাত 12টা পর্যন্ত খোলা আছে শোরুম।
আর এইটার আপনার হেডলাইটটা দেখান নাই কিন্তু, চমৎকার কিন্তু।
হ্যাঁ, এটার হেডলাইটটাও কিন্তু অনেক অনেক সুন্দর, এটার হেডলাইটটা অনেক সুন্দর।
স্টার্টটা দিলে, হ্যাঁ এটার হেডলাইট,
আচ্ছা দেখেন, এই হচ্ছে ডিএফএসকে গ্লোরির এই যে এটার চাবি, বাম পাশেরটা যেটা দেখাইলাম, আর এটা তো একটু আগে দেখাইলাম।
আর হেডলাইটগুলো দেখা দেন ভাই, এটা কিন্তু একদম কিন্তু এখনো কিন্তু অরিজিনাল।
এবং দুইটারই হেডলাইট কিন্তু চমৎকার ভাইয়া। এই যে এটার পুরো ডেলাইটটা জ্বলে গেছে, দেখছেন?
এটা কিন্তু লাইটটা দিলে চমৎকার লাগে আর লুকসটা।
অনেক সুন্দর, অনেক সুন্দর,
আর এটা হলো প্যান্থার একটা, আমি মনে করি প্যান্থারের লুকটা কিন্তু আপনি একটু নিচ থেকে দেখেন, আপনি একটু ডাউন করে দেখেন, আমার কাছে এটা মনে হয় যে প্যান্থার সাপটা আছে না, একদম সাপের মতো লুকটা।
কালো কালো একদম। হ্যাঁ, 25,50,000 টাকায় 15 মডেল হুন্দাই সোনাটা।
এটা কেউ দিবে না, একদম চ্যালেঞ্জ দিয়ে বললাম।
সোনাটার
আপনারা যে কোনো ওয়েবসাইটে যাবেন, নাম উল্লেখ করলাম না, মানুষ এখন অনেক সচেতন, আপনারা সব জায়গায় চেক করবেন কেউ এত কমে দিবে কিনা। আর এটাও একটা মেন ইস্যু, গাড়ি চেক করে নেবেন। এই যে গ্লাসগুলো অরিজিনাল কিনা দেখেন, এই যে চেসিস কোড প্রত্যেকটা জায়গায় সেন্সর,
চেক করে নেবেন, গ্লাস প্রত্যেকটা অরিজিনাল আছে। তাহলে 25-50-এ এই গাড়িটা নিয়ে যাওয়ার জন্য আজকেই ফোন করতে হবে, দেখা গেছে দেরি করলে পাবেন না।
ওটা কিন্তু ফিক্সড প্রাইস, ফিক্সড প্রাইস, এটা কিন্তু চাঁদ রাত পর্যন্ত থাকবো।
হ্যাঁ, সিসি কত একজন জিজ্ঞেস করছে এটার?
এটা 2400 সিসি হয়,
সোনাটা অলওয়েজ 2400 সিসি।
2400 আর 2000।
আচ্ছা, এটা 2400 সিসির গাড়ি। তো মোটামুটি এরপর আর কিছু থাকবে না আজকে নাকি তিনটে স্পেশাল?
আজকে এই তিনটাই দেখাই দিব, আর জানা আছে মোটামুটি।
বাকি গাড়ি সব আপনাদের জানা আছে, কি কি লাগবে জাস্ট খালি ফোন করেন। আমি এখান থেকে একটু বলে দেই, এখান থেকে বলি, ওই যে একটা স্কোয়ার আছে না ভাই, এটা মডেল হচ্ছে 2018।
আরেকটা কিন্তু আপনার প্রাডো আছে, হ্যাঁ 2018 তেলের গাড়ি,
তারপরে আপনার এই একটা হ্যারিয়ার আছে এখানে 2015 মডেল, পাশে একটা RAV4 আছে, ওটা মডেল হচ্ছে 2011।
15, 2011,
ওই কর্নারে একটা এক্সট্রেইল গাড়ি আছে পিছনে। আর এখানে আছে আপনার একটা, এটা কি CRV, Honda CRV 12 model.
CRB, Honda CRB 2012-র model,
এখানে পাশে একটা এক্সিও আছে নিউ শেপ, মডেল হচ্ছে 2000।
আরেকটা যারা প্রাডো খুঁজতেছে তাদের জন্য আরেকটা বলি,
হ্যাঁ, ল্যান্ড ক্রুজার প্রাডো যাদের দরকার, একটা সাতের প্রাডো মনে হয় না, সাতের প্রাডো আছে।
এটা সাতের প্রাডো, সাতের প্রাডো আটের রেজিস্ট্রেশন। সাতের প্রাডো কিন্তু রেয়ার, এখন বাংলাদেশে একদম খুব কম পাওয়া যায় অ্যাক্সিডেন্ট হিস্ট্রি ছাড়া, একদম ফ্রেশ, অনেক ফ্রেশ।
এই গাড়িটা ফ্রেশ আছে অনেক।
আর আমি সবকিছু বলতে পারি না ভাই, আপনারা আসবেন আমার গাড়ি দেখবেন, আমার গাড়ি কথা বলবে, আমি কথা বলবো না।
আচ্ছা ওকে, বেশি কিছু বলারও দরকার নাই, কাস্টমার এসে গাড়ি দেখুক, শুধু মডেল বলে দিলাম।
আমার কথা হলো গাড়ি দেখবেন,
সাতের প্রাডো গুড কন্ডিশনে আছে, গুড প্রাইসে পাবেন।
গুড প্রাইসে পাবেন।
আচ্ছা, তাহলে গাড়ি বাজার, আরে ইয়া, স্বাধীন ভাই শোরুমের নাম হচ্ছে স্বাধীন অটো মিউজিয়াম, এবং এই শোরুমটা হচ্ছে আপনার, আমি এখানে ধরি একটু ঠিকানাটা দেখেন, স্বাধীন অটো মিউজিয়াম। এই হচ্ছে ফোন নাম্বার, দুইটা ফোন নাম্বার দেওয়া আছে স্ক্রিনে। চেয়ারম্যান বাড়ি বনানী 2 নম্বর রোডে খালি আসেন, 2 নম্বর রোডে আইসা আপনি স্বাধীন ভাইকে ফোন দেন।
2 নাম্বার রোড, 2 নাম্বার রোডে আসলে হবে
এটা পিছনের মধ্যে একটা সেতু ভবন আছে, সেতু ভবনের ঠিক উল্টা পাশে,
অবশ্যই অবশ্যই। সেতু ভবন আর উল্টা পাশে। আর আপনার 2 নাম্বার রোড বনানী চেয়ারম্যান বাড়ি, যে কাউকে বললে পাবে।
যে কাউকে বললে চিনে দিবে।
আর আমার গুগল ম্যাপ দিয়ে দিবে, একদম
ও, গুগল ম্যাপে আপনি এই স্বাধীন অটো মিউজিয়াম লিখলে ইজি পেয়ে যাবেন,
দিয়ে দিবে না, ওই ম্যাপটা আমি দিয়ে দেবো, কেউ হোয়াটসঅ্যাপে নক করবেন, শুধু ম্যাপে ক্লিক করবেন আর চলে আসবেন, নিয়ে আসবে রাস্তায়।
ক্লিক করবেন আর রাস্তায় আপনারা নিয়ে আসবে। তাহলে আজকে কিন্তু এই সোনাটা 2550, আপনার গ্লোরি 2450, আর 26 লাখ হচ্ছে আপনার হাইলাক্স শার্ট।
2450।
স্পেশাল প্রাইসে তিনটা স্পেশাল গাড়ি দেখাইলাম
এটা কিন্তু 21-এর মডেল, আমি মনে করি 21-এর মডেল, 22-এর রেজিস্ট্রেশন, অরিজিনাল মাইলেজ 23,000 আর অরিজিনাল কালার, সব চেক করে নেবেন, দাম কম হলে গাড়ি নেবেন না।
24 লাখ 50-এ 21-এর গ্লোরি।
21-এর করি।
আপাতত বিদায় নিলাম, নেক্সট টাইম আবার দেখা হবে। ভালো থাকেন, আল্লাহ হাফেজ।
জি আসসালাম।